So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব কোন নদীর তীরে কোন বাঁধ অবস্থিত তা নিয়ে। তো চলো তোমরা একটা ক্লাস তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসে নোট ডাউন করতে থাকো। এক নম্বর কোশ্চেন, ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর তীরে অবস্থিত। মাইথন বাঁধ ঝাড়খণ্ড রাজ্যে বরাকরে অবস্থিত। পঞ্চেত বাঁধ ঝাড়খণ্ডের দামোদর নদীতে অবস্থিত। তেহরি বাঁধ উত্তরাখণ্ডের ভাগীরথীতে অবস্থিত নদীতে অবস্থিত। কোশ্চেন নাম্বার ফাইভ, ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাবে শতদ্রু নদীতে অবস্থিত। নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীতে অবস্থিত। কোশ্চেন নাম্বার সেভেন, ইন্দ্রাবতী বাঁধ উড়িষ্যাতে উড়িষ্যা রাজ্যে ইন্দ্রাবতী নদীতে অবস্থিত। গান্ধী সাগর বাঁধ মধ্যপ্রদেশের চম্বল নদীতে অবস্থিত। কোশ্চেন নাম্বার নাইন, রাজঘাট বাঁধ উত্তরপ্রদেশের বতেয়াতে অবস্থিত। জিকে প্রশ্ন উত্তর, ইন্টারনেটের জনক কে? সঠিক উত্তর ভেন্টন গ্রে কার্ক কার্প। গুগলের জনক কে? উত্তর Sergey Brin. Question number three, ফেসবুকের জনক কে? উত্তর হলো Mark Zuckerberg. Question number four, mobile ফোনের জনক কে? সঠিক উত্তর Martin Cooper. Question number five, মাইক্রোসফটের জনক কে? সঠিক উত্তর Bill Gates. Question number six, টুইটারের জনক কে? সঠিক উত্তর Jack Dorsey. Question number seven, এটিএমের জনক কে? সঠিক উত্তর জন শেফার্ড বরন। সংবিধান গুরুত্বপূর্ণ ধারা, কেন্দ্র, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নাম article one. Question number two, নতুন রাজ্য গঠন আর্টিকেল টুতে রয়েছে। কোশ্চেন নাম্বার থ্রি, নতুন রাজ্য গঠন পদ্ধতি, সীমানা নির্ধারণ, নামকরণ রয়েছে আর্টিকেল থ্রিতে। Question number three sorry question number four, নতুন রাজ্যের আইন রচনা আর্টিকেল নাম্বার ফোরে রয়েছে। কোশ্চেন নাম্বার ফাইভ, নাগরত নাগরিকত্ব আর্টিকেল নাম্বার ফাইভ টু ইলেভেনের মধ্যে রয়েছে। মৌলিক অধিকার article number twelve to thirty ফাইভের মধ্যে রয়েছে। কোশ্চেন সেভেন, আইনের চোখে সবাই সমান অধিকার এবং সমান সংরক্ষণের ব্যবস্থা। গুরুত্বপূর্ণ জিকে, ভারতের রাজধানী কোথায়? সঠিক উত্তর নয়াদিল্লি। ভারতের জাতীয় প্রাণী কোনটি? সঠিক উত্তর বাঘ। গৌতম বুদ্ধের জন্ম কোথায়? সঠিক উত্তর লুম্বিনী। কোশ্চেন নাম্বার ফোর, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর পণ্ডিত জওহরলাল নেহরু। কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতের মুদ্রার নাম কি? সঠিক উত্তর রুপি। কোশ্চেন নাম্বার সিক্স, ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের জাতীয় পাখি কোনটি? সঠিক উত্তর ময়ূর।
W B P exam preparation. Question number এক, ভারতের জাতীয় প্রথম ভারতীয় উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর Sardar Vallabhbhai Patel. Question number two, father of Indian football কাকে বলা হয়? সঠিক উত্তর Nagendra Prasad Sarbadhikari. Question number three, কত সাল কত সালে ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা করা হয়? সঠিক উত্তর দু হাজার এক সালে। কোশ্চেন নাম্বার ফোর, কলকাতার প্রথম ইলেকট্রিক ট্রাম চালু হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো দুই সালে। Question number five, Petermann হিমবাহ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর গ্রিনল্যান্ড। কোশ্চেন নাম্বার সিক্স, আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হাইগ্রোমিটার। কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর দেরাদুনে। কোশ্চেন নাম্বার এইট, পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর বৈকাল হ্রদ। W B P exam preparation. Question number এক, ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর আঠেরোশো পঁচাশি সালে। কোশ্চেন নাম্বার টু, সালোক সংশ্লেষের আলোক দশা কোথায় ঘটে? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্টের থানা থানা গ্রানা। জৈব শেষ শেষ জৈন তীর্থ তীর্থঙ্কর কে ছিলেন? সঠিক উত্তর। ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম? সঠিক উত্তর ঝাড়খণ্ড। কোশ্চেন নাম্বার ফাইভ, বায়ুর চাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর barometer. Question number six, Seoul কোন দেশের রাজধানীর নাম? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। কোশ্চেন নাম্বার থ্রি, তিমির শ্বাস অঙ্গের নাম কি? সঠিক উত্তর ফুসফুস। কোশ্চেন নাম্বার এইট, গুরু শিখর কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তর আরাবল্লী। কোশ্চেন নম্বর নাইন, পিটের ভারত শাসন আইন কবে পালন পাস করা হয়? সঠিক উত্তর আঠেরোশো চুরাশি সালে। W B P exam preparation. Question number one, পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কোনটি? সঠিক উত্তর মেছো বেড়াল। Question number two, the Jungle Book বইটির লেখক কে? সঠিক উত্তর road Rudyard Kipling. Question number three, জাপানের জাতীয় খেলা কি? সঠিক উত্তর sumo wrestling. Question number four, Kumar Sambhava গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর কালিদাস। কোশ্চেন নাম্বার ফাইভ, সাক্ষী মালিক কোথাকার ছিলেন? সঠিক উত্তর হরিয়ানা। কোশ্চেন নাম্বার সিক্স, আরাবল্লী পর্বতশ্রেণী কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর রাজস্থান। কোশ্চেন নাম্বার সেভেন, পাটলিপুত্র নগরী কোন কে স্থাপন করেছিলেন? সঠিক উত্তর রাজা অজাতশত্রু। লবণ আহরণ করা হয় কোন অংশ থেকে? ফুলের মুকুল থেকে।
উঠে গেল কালকে, উঠে গেল।
Important question G K all exam.
কুকুরে খাবে না, একটু সরিয়ে দাও, আর একটু সরিয়ে দাও।
Vitamin, অন্যান্য গুরুত্বপূর্ণ ভিটামিন, ভিটামিন বি টুয়েলভ ঘাটতিজনিত রোগ বেরি বেরি।
ও কুটোরা ওটাই আছে।
ভিটামিন বি টু ঘাটতিজনিত রোগ অ্যাব্রিবোফ্লাভিনোসিস।
B vitamin B three pellagra, vitamin B five paresthesia, vitamin B six রক্তাল্পতা, ভিটামিন বি ভিটামিন সি এর অভাবে স্কারভি বা মাড়ি ফোলা, ভিটামিন ডি এর অভাবে রিকেট বা অস্টিওম্যালেসিয়া, ভিটামিন কে রক্ততঞ্চন না হওয়া।
জানা যাবো ইয়া করতে
W P Kolkata police preparation, railway, S S C G D. ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধ। এক নম্বর হিদাসপিসের যুদ্ধ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। কোশ্চেন নাম্বার টু, কলিঙ্গ যুদ্ধ হয়েছিল দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো বিরানব্বই একানব্বই খ্রিস্টাব্দে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তরাইনের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার সিক্স, খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার সেভেন, গেরো গেগরার বা ঘরঘরার যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার এইট, চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার নাইন, কনৌজ বা বিল্বগ্রামের যুদ্ধ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার টেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার এগারো, তালিকোটের যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। গুরুত্বপূর্ণ দিবস। এক নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর পাঁচই জুন। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর আটই মার্চ। ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর আঠাশে ফেব্রুয়ারি। কোশ্চেন নাম্বার ফোর, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর পঁচিশে এপ্রিল। কোশ্চেন নাম্বার ফাইভ, জাতীয় কৃষক দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর তেইশে ডিসেম্বর। কোশ্চেন নাম্বার সিক্স, ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর পনেরোই আগস্ট। কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের ভোটার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর পঁচিশে জানুয়ারি। কোশ্চেন নাম্বার এইট, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর তেসরা মার্চ। কোশ্চেন নাম্বার নাইন, বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর একত্রিশে মে। স্পেস প্রোগ্রাম গুরুত্বপূর্ণ জিকে। কোশ্চেন নাম্বার এক, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? সঠিক উত্তর Aryabhata. Question number two, ISRO এর সম্পূর্ণ রূপ কি? সঠিক উত্তর Indian Space Research Organisation. Question number three, ISRO সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর বেঙ্গালুরু। কোশ্চেন নাম্বার ফোর, চন্দ্রযান এক কবে লঞ্চ করা হয়েছিল? সঠিক উত্তর দু হাজার আট সালে। কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতের প্রথম মঙ্গল মিশনের নাম কি? সঠিক উত্তর মঙ্গলযান। কোশ্চেন নাম্বার সিক্স, প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। কোশ্চেন নাম্বার সেভেন, নাসা কোন দেশের মহাকাশ সংস্থা? সঠিক উত্তর আমেরিকা। কোশ্চেন নাম্বার এইট, কোন দেশ প্রথম চাঁদে মানুষ পাঠায়? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। ভারতের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর আম। কোশ্চেন নাম্বার টু, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর কাঁঠাল। কোশ্চেন নাম্বার থ্রি, পাকিস্তানের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর আম।
কোশ্চেন নাম্বার ফোর, মেক্সিকোর জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর অ্যাভোকাডো। কোশ্চেন নাম্বার ফাইভ, চীনের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর kiwi fruit kiwi fruit. Question number six, কানাডার জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর ব্লুবেরি। কোশ্চেন নাম্বার সেভেন, শ্রীলঙ্কার জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর কাঁঠাল। কোশ্চেন নাম্বার এইট, নেপালের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তর কমলা। ডব্লিউপি কলকাতা পুলিশ মূল প্রতিষ্ঠাতা ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। দিন ই ইলাহি প্রতিষ্ঠা করেন আকবর। কোশ্চেন নাম্বার ফাইভ, ভক্তি আন্দোলন শুরু করেন রামানুজন রামানুজ। শিখ ধর্ম শুরু করেন গুরু নানক। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা মহাবীর। ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হজরত মোহাম্মদ। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প প্রকল্প আর সাল। কন্যাশ্রী প্রকল্প শুরু হয়েছিল দু হাজার তেরো সালে। শিক্ষা শিক্ষাশ্রী প্রকল্প শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সালে। সবুজ সাথী প্রকল্প শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে। গতিধারা প্রকল্প শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে। যুবশ্রী প্রকল্প শুরু হয়েছিল দু হাজার তেরো সালে। মাতৃযান প্রকল্প শুরু হয়েছিল দু হাজার এগারো সালে। খাদ্যসাথী প্রকল্প শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। সমব্যথী প্রকল্প শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। রূপশ্রী প্রকল্প চালু হয়েছিল দু হাজার আঠেরো সালে। পথশ্রী অভিযান শুরু হয়েছিল দু হাজার কুড়ি সালে। Important question G K all exam. ভিটামিনের রাসায়নিক নাম। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম থিয়ামিন। ভিটামিন বি টু এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম নিয়াসিন। ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম পেন্টাথেনিক। ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম পাইরিডক্সিন। ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন। ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম ফলিক অ্যাসিড। ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। বিখ্যাত ব্যক্তিদের উক্তি। ভগৎ সিংয়ের বিখ্যাত উক্তি ইনকিলাব জিন্দাবাদ। নেতাজির বিখ্যাত উক্তি দিল্লি চলো। নেতাজির বিখ্যাত উক্তি জয় হিন্দ। মহাত্মা গান্ধীর বিখ্যাত উক্তি do or die. Mahatma গান্ধীর বিখ্যাত উক্তি ভারত ছাড়ো। নেহেরুর বিখ্যাত উক্তি আরাম হারাম হে। নেহেরুর বিখ্যাত উক্তি পূর্ণ স্বরাজ। বিনোবা ভাবের বিখ্যাত উক্তি জয় জগৎ। জয়প্রকাশের বিখ্যাত উক্তি সম্পূর্ণ ক্রান্তি। বঙ্কিমচন্দ্রের বিখ্যাত উক্তি বন্দে মাতরম।
বিভিন্ন অ্যাসিডের উৎস। ফর্মিক অ্যাসিডের উৎস হলো মৌমাছির হুল। অ্যাসিটিক অ্যাসিডের বিখ্যাত উৎস হলো ভিনিগার। টার্টারিক অ্যাসিডের উৎস হলো তেঁতুল। অক্সালিক অ্যাসিডের উৎস হলো টমেটো। ম্যালিক অ্যাসিডের উৎস হলো আপেল। সাইট্রিক অ্যাসিডের উৎস হলো কমলা লেবু। ইউরিক অ্যাসিডের উৎস হলো মানুষের মুখে মূত্রে সরি মানুষের মূত্রে। কোশ্চেন নাম্বার নাইন, অ্যাসকরবিক অ্যাসিডের উৎস হলো আমলকি। ট্যানিক অ্যাসিডের উৎস হলো চা।